সাধারণত আমরা প্রায় বলে থাকি না, যতই চেষ্টা করো না কেন তুমি আমার মতো গাইতে পারবে না, যতই চেষ্টা করো না কেন তুমি আমার মতো এই বইটা পড়তে পারবে না। ছেলেটি যতই চেষ্টা করুক না কেন সে গাড়ি চালাতে অক্ষম। তারা যতই চেষ্টা করুক না কেন তারা এই ব্যাপারটা বুঝতে পারবে না। এই কথাগুলোকে ইংরেজিতে বলতে গেলে আমাদেরকে মনে রাখতে হবে, এই যতই চেষ্টা করুক না কেন ইংলিশটা হচ্ছে নো ম্যাটার how hard. এবার যদি বলি যে তুমি যতই চেষ্টা করো না কেন আমার মতো এই বইটা পড়তে পারবে না, no matter how hard you try, you can't read this book. তুমি যতই চেষ্টা করো না কেন তুমি গানটা গাইতে পারবে না। No matter how hard you try, you can't sing a song. তুমি ছেলেটি যতই চেষ্টা করুক না কেন সে এই গাড়িটা চালাতে অক্ষম। কি? No matter how hard the boy tries, he is unable to drive this car. আশা রাখি তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো।